আপনার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা শুধুমাত্র আপনার মস্তিষ্কের উপর নির্ভর করে না, বরং আপনার অন্ত্র এতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বাস্তবে আপনার অন্ত্রের ব্যাকটেরিয়াগুলো গোপনে আপনার সিদ্ধান্তগুলোর উপর প্রভাব ফেলছে। আজকের আলোচনায় অন্ত্রের ব্যাকটেরিয়া কিভাবে আপনার সিদ্ধান্ত গ্রহণের প্রক্রিয়াকে প্রভাবিত করে তার ব্যাখ্যা করা হবে। আমার পূর্ববর্তী ভিডিওগুলো দেখলে অন্ত্র ও মস্তিষ্কের সংযোগ সম্পর্কে জানা যাবে। তবে যদি আগে না দেখে থাকেন তাহলে চিন্তার কিছু নেই, সেই ভিডিওগুলোর লিঙ্ক এই ভিডিওর সাথে সংযুক্ত করা হয়েছে। সংক্ষেপে বলা যায়, অন্ত্র ও মস্তিষ্কের মধ্যে এমন এক দ্বিমুখী রাস্তা রয়েছে যেখানে তারা সবসময় একে অপরের সঙ্গে যোগাযোগ করছে এবং এর প্রধান মাধ্যম হল vagus nerve. বাস্তবে অন্ত্রে বসবাসকারী ট্রিলিয়ন সংখ্যক জীবাণুকে দ্বিতীয় মস্তিষ্ক বলা হয়। এই বিষয়ে আরও বিশদে জানতে হলে আমার আগের ভিডিওগুলো দেখে নেওয়া যেতে পারে, যেখানে অন্ত্র ও মস্তিষ্কের সম্পর্ক নিয়ে বিস্তারে আলোচনা করা হয়েছে। সাম্প্রতিক গবেষণায় দেখা যাচ্ছে, যাদের অন্ত্রে ভালো ব্যাকটেরিয়ার পরিমাণ বেশি, তারা সাধারণত ঝুঁকি নেওয়ার বিষয়ে আরও সতর্ক থাকে, ভবিষ্যৎ সম্পর্কে বেশি সচেতন হয় এবং আবেগ সংক্রান্ত তথ্য ভিন্নভাবে প্রক্রিয়াকরণ করতে পারে। বিশেষত আবেগের প্রতিক্রিয়ার ক্ষেত্রে তারা অন্যদের তুলনায় বেশি দক্ষ। তবে বিষয়টি শুধুমাত্র আবেগ সংক্রান্ত নয়, বরং এটি সার্বিক সিদ্ধান্ত গ্রহণের প্রক্রিয়ার সঙ্গেও যুক্ত। এর পেছনের বিজ্ঞান বুঝতে হলে খুব মনোযোগ দিয়ে অন্ত্রের ব্যাকটেরিয়ার ভূমিকা সম্পর্কে বিস্তারিতভাবে জানতে হবে। আমাদের অন্ত্রের ব্যাকটেরিয়াগুলো শরীরের প্রায় 95% সেরোটোনিন উৎপন্ন করে। শুধু তাই নয়, এগুলো ডোপামিন ও অন্যান্য নিউরোট্রান্সমিটারের উৎপাদনেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, যা সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে একান্তই অপরিহার্য। এই ব্যাকটেরিয়াগুলো ট্রিপটোফ্যান নামক উপাদানকেও প্রভাবিত করে, যা থেকে সেরোটোনিন তৈরি হয়। গবেষণা বলছে, যাদের অন্ত্রের স্বাস্থ্য ভালো, তারা সাধারণত সিদ্ধান্ত গ্রহণের সময় আরও দক্ষ হয়। বিজ্ঞানীরা মনে করেন, নিউরোট্রান্সমিটারের সরাসরি উৎপাদন, vagus nerve এর মাধ্যমে সংকেত প্রেরণ এবং শরীরের প্রদাহের মাত্রা নিয়ন্ত্রণ করার মাধ্যমে এই প্রভাব সৃষ্টি হয়। প্রদাহ কম হলে মস্তিষ্ক আরও ভালোভাবে কাজ করতে পারে এবং সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা আরও উন্নত হয়। অন্ত্রের ব্যাকটেরিয়াগুলো শত শত মেটাবোলাইট নামক এক বিশেষ রাসায়নিক যৌগ তৈরি করে, যা সরাসরি মস্তিষ্কের সিগন্যালিং প্রক্রিয়াকে প্রভাবিত করে। আমাদের স্নায়ুগুলো বিদ্যুৎ সংকেতের মাধ্যমে একে অপরের সঙ্গে যোগাযোগ করে এবং সেই ব্যাকটেরিয়াজাত যৌগগুলো সেই সংকেত আদান প্রদানের পদ্ধতিকে বদলে দেয়, বিশেষত আবেগ ও যুক্তির সঙ্গে সম্পর্কিত স্নায়ুতন্ত্রের ক্রিয়াকলাপের উপর প্রভাব বিস্তার করে।
এবার আলোচনা করা হবে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, পোস্টবায়োটিক নিয়ে। প্রোবায়োটিক সম্পর্কে জানা থাকলে বোঝা যাবে যে এটি ভালো ব্যাকটেরিয়াকে সরাসরি অন্ত্রে যুক্ত করে। একইভাবে প্রিবায়োটিক হলো এমন কিছু খাদ্য উপাদান যা এই ভালো ব্যাকটেরিয়াগুলোর পছন্দের খাদ্য হিসেবে কাজ করে। তবে পোস্টবায়োটিক সেই সক্রিয় যৌগগুলোকে বলে যা অন্ত্রের ব্যাকটেরিয়া প্রিবায়োটিক খাবার হজম করার পর উৎপন্ন করে। এই পোস্টবায়োটিকের মধ্যে রয়েছে বুটাইরেট নামক উপাদান, এনজাইম, পেপটাইড, এমনকি কিছু ভিটামিনও। বুটাইরেট অন্ত্রের আস্তরণকে মজবুত করে, প্রদাহ কমায় এবং সেরোটোনিনের মাত্রাকে নিয়ন্ত্রণ করে। এর ফলে মস্তিষ্কের কার্যক্ষমতা বেড়ে যায় এবং মানসিক চাপ ভালোভাবে সামলানো সম্ভব হয়। গবেষকদের মতে, পোস্টবায়োটিক শুধু মস্তিষ্ক নয়, বরং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতেও সাহায্য করে এবং ক্ষতিকর ব্যাকটেরিয়াগুলোর সংখ্যা কমিয়ে দেয়। এমনকি মেটাবলিক সিন্ড্রোম, স্থূলতা এবং প্রদাহজনিত রোগের চিকিৎসার জন্য পোস্টবায়োটিক নিয়ে গবেষণা চলছে। অন্ত্রের স্বাস্থ্য ভালো করার জন্য খাদ্যাভ্যাস পরিবর্তন করা হলে এর প্রভাব খুব দ্রুত বোঝা যায় না। গবেষণা অনুযায়ী অন্ত্রের ব্যাকটেরিয়ার পরিবর্তন মাত্র 4 থেকে 14 দিনের মধ্যে শুরু হয়। 2 থেকে 6 সপ্তাহের মধ্যে মন মেজাজ ও মানসিক স্বচ্ছতার উন্নতি দেখা যায়। এরপর 2 থেকে 3 মাসের মধ্যে স্নায়ুর পথ পরিবর্তন হতে শুরু করে, যা মনের উপরে দীর্ঘস্থায়ী ইতিবাচক প্রভাব বিস্তার করে। বিশেষভাবে লক্ষণীয়, প্রচলিত সেরোটোনিন ভিত্তিক অ্যান্টিডিপ্রেসেন্ট ওষুধগুলোর, যেমন প্রোজাক ও লেক্সাপ্রোর, এদের প্রভাব বুঝতে সাধারণত 2 থেকে 6 সপ্তাহ সময় লাগে। ওষুধের প্রভাব তুলনামূলকভাবে বেশি হলেও খাদ্যাভ্যাসের মাধ্যমে অন্ত্রের ব্যাকটেরিয়ার পরিবর্তন আনার ক্ষমতাটি আমাদের নিজেদের হাতে রয়েছে। বাস্তবে অন্ত্রের স্বাস্থ্য ভালো রাখার জন্য কিছু উপায় অবলম্বন করা যেতে পারে। প্রথমত, খাদ্যাভ্যাসে বৈচিত্র্য আনতে হবে। প্রতি সপ্তাহে অন্তত 25 থেকে 30 রকমের উদ্ভিজ্জ খাদ্য খাওয়ার চেষ্টা করতে হবে। যেমন এক বাটি সালাদে ধনে পাতা, টমেটো, শসা এবং কুমড়োর বীজ থাকলে 4টি ভিন্ন উদ্ভিজ্জ পাওয়া যায়। দ্বিতীয়ত, ফার্মেন্টেড খাবার যেমন কিমচি বা কেফির খাদ্য তালিকায় যোগ করতে হবে। তৃতীয়ত, ফাইবার বেশি খাওয়া জরুরি, যেমন চিয়া সিড বা ফ্ল্যাক্স সিড গ্রহণ করা যেতে পারে।
চতুর্থত, কৃত্রিম মিষ্টি এড়িয়ে চলতে হবে। পঞ্চমত, প্রতিদিন নির্দিষ্ট সময়ে খাবার খাওয়ার অভ্যাস গড়ে তুলতে হবে, যাতে অন্ত্রের ব্যাকটেরিয়ার জৈবিক ঘড়ি সঠিকভাবে কাজ করতে পারে। অনেকেই তাড়াহুড়ো করে সাপ্লিমেন্ট নিতে চান, কিন্তু খাদ্য থেকে প্রাপ্ত পুষ্টিই বেশি কার্যকর। ধৈর্য ধরে খাদ্যাভ্যাস পরিবর্তন করা হলে অন্ত্রের স্বাস্থ্য উন্নতির ফলে সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা বাড়তে সাধারণত 6 থেকে 8 সপ্তাহ সময় লাগে। বিজ্ঞানীরা গবেষণা করছেন ভবিষ্যতে কিভাবে পোস্টবায়োটিক ব্যবহার করে মানসিক চাপের সময় সিদ্ধান্ত গ্রহণের দক্ষতা বাড়ানো যায়। তাই এখনই ছোট একটি পরিবর্তন আনা যেতে পারে, যেমন প্রতিদিন এক চামচ ফার্মেন্টেড খাবার খাওয়া শুরু করা। কয়েক সপ্তাহের মধ্যে মন মেজাজ ও চিন্তাধারায় পরিবর্তন আসবে এবং মানসিক শক্তি গড়ে তোলার জন্য এই ছোট ছোট পরিবর্তনগুলো দীর্ঘমেয়াদে বড় ভূমিকা রাখবে। আপনি আপনার অন্ত্রের যত্ন নিলে মস্তিষ্কও সেই যত্নের পুরস্কার দেবেই। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন চাপুন। পরের ভিডিওতে আবার দেখা হবে।